নমস্কার, the Bong Parenting এ স্বাগত। আমাদের আগের আলোচনাগুলো দেখে আশা করি আপনার সন্তানের বৃদ্ধি বিকাশের সঠিক ধারাটা আপনারা বুঝতে পারছেন এবং বয়স উপযোগীভাবে একটি বাচ্চাকে বৃদ্ধি বিকাশে আরো উৎসাহিত করার জন্য বাবা মা হিসেবে আপনাদেরকে কি কি পদক্ষেপ নিতে হবে সেটাও আশা করি জানতে পারছেন এবং বুঝতে পারছেন এবং সেইভাবে এগোচ্ছেন। আমাদের আলোচনার এই ধারাবাহিকতাকে বজায় রেখে আজকে ন মাসের ডেভেলপমেন্টাল মাইলস্টোন নিয়ে আলোচনা করব। একই ভিডিওতে, মানে এই ভিডিওতেই বাচ্চার বৃদ্ধি বিকাশকে আরো উৎসাহিত করার জন্য আপনাকে কি কি পদক্ষেপ নিতে হবে এবং এটাও থাকবে যে কি কি রেড ফ্ল্যাগস, মানে কি কি বিষয় দেখলে আমাদেরকে সতর্ক হতে হবে বা পদক্ষেপ নিতে হবে। ডেভেলপমেন্টাল মাইলস্টোনের আলোচনার প্রথমেই আমাকে শারীরিক ডেভেলপমেন্টাল মাইলস্টোনগুলো আলোচনা করতে হবে, অর্থাৎ ফিজিক্যাল ডেভেলপমেন্টাল মাইলস্টোন, যেখানে প্রথম আমাদের আলোচ্য বিষয় হলো gross motor skill. Gross motor skill হলো শরীরের বড় বড় যে মাসেল বা পেশিগুলো ব্যবহার করে একটি বাচ্চা যে দক্ষতা অর্জন করে। বড় বড় মাসেল বা পেশি মানে হচ্ছে আর্মস মানে হাত, লেগ মানে পা, আর টর্সো। টর্সো হচ্ছে শরীরের মাঝখানে বা মধ্যভাগে অবস্থিত বুক, পিঠ এবং পেট, এখানে যে বড় বড় মাসেলগুলো আছে সেগুলো ব্যবহার করে যে কাজ বা দক্ষতা অর্জন করতে একটা বাচ্চার মধ্যে দেখা যায়। উদাহরণস্বরূপ বলি, ন মাসে এসে একটা বাচ্চা কিন্তু সহজেই একটা জায়গায় নিজে নিজে বসে থাকতে পারে কোনো সাপোর্ট ছাড়া এবং খুব সুন্দরভাবে ক্রলিং বা হামাগুড়ি দিতে দেখা যায়। এছাড়াও ক্রুজিং ব্যাপারটা খেয়াল করতে পারবেন। ক্রুজিং মানে খাট, টুল, টেবিল এগুলোকে ধরে নিজে নিজে দাঁড়ানোর মতন একটা ক্ষমতা চলে আসে। এবার গ্রস মোটর স্কিল ছেড়ে যদি আমি ফাইন মোটর স্কিলে আসি, ফাইন মোটর স্কিল মানে শরীরের ছোট ছোট বা সূক্ষ্ম মাসেল বা পেশিগুলো ব্যবহার করে যে দক্ষতা বা কাজগুলো করে। সূক্ষ্ম মাসেল যদি উদাহরণ দিই তাহলে হচ্ছে হাতের আঙুলের যে মাসেলগুলো। পিনসার গ্রাস যেটা আট মাসে তৈরি হয়ে গেছিল সেটা ন মাসে এসে আরো পরিণত হতে দেখা যায়। পিনসার গ্রাস মানে বৃদ্ধাঙ্গুলি এবং তর্জনীকে ব্যবহার করে কোনো জিনিস ধরার যে দক্ষতা, মানে আমরা চিমটি দিয়ে কোনো জিনিস তুললে যে ব্যাপারটা হয় সেটাকে পিনসার গ্রাস বলা হয়। এই পিনসার গ্রাসটা ন মাসে এসে আরো পরিণত বা পরিপক্ক হয়ে যায়, যার জন্য ছোট ছোট বিভিন্ন জিনিসপত্র খুব সহজেই সে তুলে নিতে পারে। এছাড়াও দেখা যায় যে কোনো জিনিস ডান হাতে নিয়ে বাঁ হাতে, বাঁ হাতে নিয়ে বাঁ হাত থেকে ডান হাতে, এইভাবে হাতের অদল বদল করার একটা ব্যাপার দেখা যায়। গ্যালওয়ে এবং থেলেন নামে দুজন বিজ্ঞানী দু হাজার চার সালে একটা গবেষণার মাধ্যমে দেখিয়েছে এই যে ফাইন মোটর স্কিল, এই ফাইন মোটর স্কিল কিন্তু পরবর্তীকালে একটি বাচ্চার cognitive development বা জ্ঞানগত যে দক্ষতা তার সঙ্গে সম্পর্কযুক্ত। অর্থাৎ মোটামুটি আট ন মাস থেকে আমাদেরকে এই ফাইন মোটর স্কিলের ডেভেলপমেন্টের দিকে নজর দিতে হবে।
এবারে আসি কগনিটিভ ডেভেলপমেন্টাল মাইলস্টোন। ন মাসে কগনিটিভ বা জ্ঞানগত ডেভেলপমেন্টাল মাইলস্টোনে প্রথমেই যেটা দেখা যায়, একটা বাচ্চার মধ্যে পিকাবু খেলাটার প্রতি একটা আগ্রহ খেয়াল করা যায়। পিকাবু খেলা মানে আমরা যেটাকে বাংলায় বলি টুকি দেওয়া। আসলে ন মাসে এসে একটা বাচ্চার মধ্যে অবজেক্ট পারফরমেন্সের ধারণাটা কমপ্লিটলি ডেভেলপ করে যায়। যারা আমাদের সেপারেশন অ্যাংজাইটির ভিডিওগুলো দেখেছেন তারা অবজেক্ট পারফরমেন্স ব্যাপারটা জানবেন, বুঝতে পারবেন। আমি এখানে ছোট্ট করে বলে রাখি, সেটা হলো এইরকম বয়সে কোনো বাচ্চার চোখের সামনে থেকে কোনো অবজেক্ট, সেটা বস্তু হতে পারে, সেটা মানুষ হতে পারে, যদি সরে যায় বা চলে যায় তাহলে সেটা কোথায় গেল, কি অবস্থায় আছে, কি করছে, সেটা জানার জন্য একটা উদ্বেগ কাজ করে। এই যে জানার জন্য তার মধ্যে যে পারফরমেন্সটা দেখা যায় সেটাকেই অবজেক্ট পারফরমেন্স বলে। ন মাসে এসে আরও একটা জিনিস দেখা যায়, সেটা হলো যে তার চোখের সামনে বা তার হাতের নাগালে বা সে ধরতে পারছে এরকম জিনিসপত্র, মানে তার বাড়িতে আছে এরকম বিভিন্ন জিনিসপত্রগুলো নিয়ে একটা পরীক্ষা নিরীক্ষা করার প্রবণতা দেখা যায়। পরীক্ষা নিরীক্ষা মানে সেটা কীরকম, তার রং, তার কাজ, শেপ, বা সেটা কিভাবে কাজ করে, সেটা পড়ে গেলে কি হয়, এটা দেখার প্রতি একটা ইন্টারেস্ট কাজ করে। প্যালেগ্রিনি এবং গুস্টাফেন নামে দুজন বিজ্ঞানী দু হাজার পাঁচ সালে একটা গবেষণার মাধ্যমে দেখিয়েছে এই যে বিভিন্ন জিনিস নিয়ে পরীক্ষা নিরীক্ষা বা সেটা কিরকম করে কাজ করে দেখার যে প্রবণতাটা, এটাই কিন্তু পরবর্তীকালে প্রবলেম সলভিং স্কিল বা বিভিন্ন সমস্যা সমাধানের যে দক্ষতা সেটা তৈরি করতে হেল্প করে। এবারে আসি ভাষাগত বা ল্যাঙ্গুয়েজ ডেভেলপমেন্ট। ল্যাঙ্গুয়েজ ডেভেলপমেন্টের মধ্যে আট মাসে যেরকম আমরা দেখছিলাম মামা, দাদা, এই যে শব্দগুলো সে উচ্চারণ করছে, তার সঙ্গে আরও কিছু নতুন নতুন শব্দ সে উচ্চারণ করতে থাকে। হ্যাঁ, তবে কোনোটাই অর্থপূর্ণ নয় এবং মামা, দাদা, দিদি হয়তো এরকম শব্দ সে উচ্চারণ করছে, কিন্তু কোনোটাই কাউকে নির্দিষ্টভাবে সম্বোধন করে নয়, কিন্তু নানান রকম শব্দ, আরও নানান রকম শব্দ উচ্চারণ করতে তার মধ্যে দেখা যায়। এই সময় আরেকটা ব্যাপার হয়, তাকে তার নাম ধরে ডাকলে, কোনো বাচ্চাকে যদি তার নাম ধরে ডাকা হয় তাহলে সে কিন্তু রেসপন্স করে। সে নয় ঘুরে তাকায়, নয় হাসে, নয় ক্রলিং করে বা হেঁটে আপনার কাছে আসার চেষ্টা করবে। তবে এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, এই সময় না শব্দটা সে কিন্তু খুব ভালোভাবে বুঝে যায়। এর সাথেও ন মাসে এসে যেটা দেখা যায় সেটা হচ্ছে পরিচিত মানুষ দেখলে হাসে বা খুব ভালোভাবে এক্সপ্রেশন দেয়। সেপারেশন অ্যাংজাইটি একদম তুঙ্গে থাকে, মানে সব থেকে বেশি দেখা যায়। আর স্ট্রেঞ্জার অ্যাংজাইটি মানে অচেনা মানুষকে দেখলে অস্বস্তি প্রকাশ করে। এবারে আমাদের আলোচনার দ্বিতীয় পর্যায়ে আসি, যেখানে ন মাস বয়সে একটি বাচ্চার বৃদ্ধি বিকাশকে আরো উৎসাহিত করার জন্য বাবা মারা কি কি পদক্ষেপ নেবেন সেটা নিয়ে আলোচনা করব। প্রথমেই বলি, ন মাস বয়সে একটা বাচ্চাকে ডেফিনেটলি সারাদিনে খেলাধুলা বা অ্যাক্টিভিটির জন্য একটা ওপেন স্পেস দিতে হবে। তার জন্য অন্য কোনো জায়গায় যেতে হবে না, বাড়িতেই একটু খোলামেলা জায়গা দিন যেখানে সে হাঁটা চলা, ক্রলিং বা নিজের মতন করে খেলে বেড়াতে পারবে। দ্বিতীয় হচ্ছে বিভিন্ন বড় বড় জিনিসপত্র দিতে পারেন যেগুলো নিয়ে সে হাঁটা চলা বা দৌড়াদৌড়ি বা ক্রুজিং, মানে কোনো জায়গা থেকে বসে ওঠা বা উঠে আবার বসে পড়া, বা যাতে সে একটুখানি স্পেস পায়, একটু অ্যাক্টিভ থাকে। এই বড় বড় জিনিস বা খেলনার জন্য সবসময় যে দামি দামি খেলনা আপনি কিনে দেবেন সেটা নয়, বাড়িতে উপস্থিত বিভিন্ন জিনিসপত্র আপনি দিতে পারেন। যেমন এক দুটো জামা কাপড় দিলেন, চিরুনি, বাটি, চামচ, বা যদি কোনো একটা বড় বল টাইপের কিছু দেওয়া যায়, এরকম জিনিসপত্র দিলে বাচ্চা বিভিন্ন রকমভাবে সেটাকে নিয়ে অ্যাক্টিভ থাকার চেষ্টা করবে। এছাড়াও ছোট ছোট জিনিসপত্র দেওয়ারও একটা গুরুত্ব আছে, যেহেতু পিন্সার গ্র্যাসপ জিনিসটা ডেভেলপ করে গেছে এবং আমাদেরকে ফাইন মোটর স্কিলটাকে তাতে উৎসাহিত করতে হবে তাকে, সেই জন্য ছোট ছোট যেগুলোতে আঙুলের ব্যবহার আছে সেরকম জিনিসপত্র দেবেন। এই উদ্দেশ্যে এই সময় ন মাস বয়সটাতে এসে কিন্তু বোর্ড বুক দেওয়া যায়। বোর্ড বুক যার মধ্যে বিভিন্ন রকম অবজেক্টের ছবি থাকে কালারফুল, এবং তলায় ছোট করে একটা নাম লেখা থাকে। এখন ছোট করে নামটা তো আমরা পড়াবো না, কিন্তু বোর্ড বুকটা, বইটা যে খুলতে হয়, আঙুলটা ব্যবহার করে যে একটা পেজ আর একটা পেজ উল্টাবে, সেই ব্যাপারটা আস্তে আস্তে বুঝতে শিখবে। তবে বোর্ড বুকটা দেওয়ার সময় একটু সামনে থাকবেন, কারণ ওদের বিভিন্ন জিনিসপত্র মুখে দেওয়ার প্রবণতা থাকে, যেহেতু ওটা বোর্ডে তৈরি, ওটা মুখে দিলে অসুবিধা হতে পারে, সেই জন্য। এছাড়াও এই সময় থেকে ডেফিনেটলি ফিঙ্গার ফুড তো অবশ্যই দেবেন, যার জন্য সেদ্ধ করা গাজর, সেদ্ধ করা কুমড়ো, বিভিন্ন ফল যেমন আপেল, কলা, ডিমের কুসুম, এগুলো দেবেন যাতে সে নিজে আঙুলে করে নিয়ে মুখে দেয়। এটাও কিন্তু ফাইন মোটর স্কিলটা ডেভেলপ করে। এছাড়াও বাচ্চার মস্তিষ্ক বা ব্রেন ডেভেলপমেন্টের বিকাশের জন্য আপনি বাচ্চার সাথে চোখে চোখ রেখে হেসে কথা বলবেন, গান গেয়ে শোনাবেন, তার নাম ধরে ডাকবেন এবং সে কীরকম প্রতিক্রিয়া দিচ্ছে সেটাকে অবজার্ভ করার চেষ্টা করবেন। এছাড়াও যেটা করা যায়, বিভিন্ন রকম বই পড়ে শোনানো যায় এবং বই পড়ে শোনালে যেহেতু তার ভাষাগত ডেভেলপমেন্টটা কমপ্লিট নয়, হয়তো অনেক কিছু বুঝতে পারবে না, কিন্তু বই পড়ে শোনালে গল্পের ছলে, গল্পের আকারে বিভিন্ন অঙ্গভঙ্গিমা করে বোঝালে তাহলে সে ব্যাপারগুলোতে আস্তে আস্তে ইন্টারেস্ট পাবে এবং তার ভাষাগত যে ডেভেলপমেন্ট সেটা হওয়া শুরু করবে। তবে হ্যাঁ, এই সময় থেকে বাচ্চাকে না এবং হ্যাঁ এর মধ্যে পার্থক্যটা আস্তে আস্তে বোঝানোর চেষ্টা করবেন। বাড়িতে উপস্থিত বা বাড়িতে মাঝে মাঝে আসে, মানে আমি বলতে চাইছি অন্যান্য আত্মীয় স্বজন এবং পরিবারের অন্যান্য সদস্যদের সঙ্গে আস্তে আস্তে পরিচয় করানো শুরু করবেন। এবারে আমাদের আলোচনার শেষ পর্যায়ে আসি, সেটা হচ্ছে বাবা মায়েদের জন্য কিছু সতর্কতা বার্তা, মানে রেড ফ্ল্যাগস, যেগুলোতে বাবা মায়েদের একটু সতর্ক হওয়া উচিত। ন মাস বয়সে এসেও যদি কোনো বাচ্চা নিজে নিজে না বসতে পারে, যদি ঘাড় বা মাথার নিয়ন্ত্রণ না রাখতে পারে, যদি তার নাম শুনে সে রেসপন্স না করে বা কোনো রকম শব্দ উচ্চারণ, কোনো রকম আওয়াজ না করে বা আওয়াজে প্রতিক্রিয়া না দেয়, তাহলে সেটা কিন্তু একটা রেড ফ্ল্যাগস। এছাড়াও এই রকম বয়সে এসে যদি কোনো বাচ্চা কোনো জিনিস, খেলনা বা কোনো বস্তুর প্রতি ইন্টারেস্ট না পায়, যদি আপনার সঙ্গে চোখে চোখ রেখে না কথা বলে, একটু বেশি শান্ত এবং নিরুত্তাপ বলে মনে হয়, তাহলে কিন্তু এগুলো এক একটা রেড ফ্ল্যাগস বা এক একটা সতর্কতা বার্তা। আপনাকে একটু সতর্ক হতে হবে। একজন অভিজ্ঞ শিশু বিশেষজ্ঞ বা শিশু রোগ বিশেষজ্ঞের সঙ্গে আলোচনা করতে হবে। দেখুন, এই যে পয়েন্টগুলো বললাম, এই পয়েন্টগুলো এক একটা সমস্যা নয়, এমনও হতে পারে কিছু কিছু বাচ্চার এটা অটোমেটিক্যালি কিছুদিন পরে গিয়ে ঠিক হয়ে যায় বা সাময়িক কোনো সমস্যার জন্য এরকম ব্যাপার হয়তো হয়। আবার এটা একটা ছোট স্ফুলিঙ্গ বা স্পার্ক হতে পারে যেটা বড় একটা অগ্নিকাণ্ড ঘটাতে পারে। অর্থাৎ এই সতর্কতা বার্তা বা সতর্কতা বা রেড ফ্ল্যাগসগুলোকে যদি আমরা অ্যাভয়েড করে যাই, এটা বড় সমস্যা আপনার সন্তানের ক্ষেত্রে তৈরি করতে পারে। সেজন্য একবার যদি আমরা শিশুরোগ বিশেষজ্ঞ বা একজন বিশেষজ্ঞের সঙ্গে আলোচনা করে নিই, তাহলে তিনি সম্পূর্ণ ব্যাপারটাকে বিচার করে আপনার সন্তানকে সম্পূর্ণভাবে বিচার করে বলে দিতে পারবেন যে আপনার সন্তানের কোনো সমস্যা আছে কি নেই। যদি থাকে, উপযুক্ত পদক্ষেপ নিলে দেখা যায় ninety to ninety five percent কেসে একটা বাচ্চা নিজস্ব বা নিজের যে বৃদ্ধি বিকাশের যে সঠিক ধারা সেটাতে ফিরে চলে আসে এবং তার পরবর্তী লাইফেও তার কোনো এফেক্ট থাকে না। যাই হোক, আমাদের আলোচনাটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে অল নোটিফিকেশনে প্রেস করে দিলে আমাদের নেক্সট আপডেটগুলো আসতে থাকবে এবং শেয়ার করে নতুন বাবা মায়েদের কাছে পৌঁছে দেবেন। নেক্সট ন মাসের বাচ্চাদের ক্ষেত্রে ফুড রুটিন বা ফুড চার্ট কীরকম হওয়া উচিত সেই নিয়ে আমরা আলোচনা আনছি। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, সচেতন থাকুন।